بي ورآني مرة وطوبى لمن آمن بي ولم يرني سبع مرار। নবীজি বলেন, আমাকে দেখিয়া যারা ইমানদার হয়েছে তারারে আমি নবী একবার ধন্যবাদ জানাইলাম। যারা আমাকে দেখে নাই, আমাকে না দেখিয়া যারা ইমানদার হয়েছে, আমি নবী তাদেরকে সাতবার ধন্যবাদ জানাইলাম। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহর নবীরে দেখছি নি? কথা বলে, দেখছি নি? আমরা আল্লাহর নবীরে দেখি নাই। আল্লাহর নবী বলেন, তুবা লিমান আমানা বি, যারা আমাকে দেখিয়া ইমানদার হয়েছে, তুবা লিমান আমানা বি ওয়া রাআনি মাররাতান, তাদেরকে আমি নবী একবার ধন্যবাদ জানাই। ওয়া তুবা লিমান আমানা বি ওয়া লাম ইয়ারানি সাবআ মিরারিন, আর আমি নবীকে যারা দেখে নাই, আমি নবীকে না দেখে যারা ইমানদার হয়েছে, আমি নবী তারারে একবার নয়, দুইবার নয়, আমি নবীর পক্ষ থেকে তাদেরকে সাতবার ধন্যবাদ জানাই। عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: وددت أني لقيت إخواني، فقال أصحاب النبي صلى الله عليه وسلم: أوليس نحن إخوانك؟ قال: أنتم أصحابي، ولكن إخواني الذين آمنوا بي ولم يروني। রসুল বলেন, وددت أني, আমার বড় ইচ্ছা হয়, আমার বড় তামান্না হয়, আমার বড় আকাঙ্ক্ষা হয়, আমার বড় আফসোস হয়, আর যদি আমার ভাইদেরকে আমি দেখতে পারতাম, যদি আমার ভাইদেরকে আমি একটা নজর দেখতে পারতাম। وددت أني لقيت إخواني, যদি আমার ভাইদের সাথে আমার সাক্ষাৎ হয়ে যেত। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফাকালা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আওয়ালাইসা নাহনু ইখওয়ানুকা? আল্লাহর হাবিব গো, আপনি যাদেরকে দেখার জন্য আফসোস করতেছেন, আমরা কি আপনার ভাই নই? আমরা কি আপনার ভাই হইতে পারে না? নবীজি বললেন, কুনতুম আসহাবি, না, তোমরা আমার ভাই নও, তোমরা হইলে আমার সঙ্গী, তোমরা হইলে আমার সঙ্গী সাথী। ওয়ালাকিন ইখওয়ানি আল্লাযিনা আমানু বি ওয়া লাম ইয়ারাউনি, আমার ভাই হচ্ছে তারা যারা 1450 বছর পরে আগিরাম ঈদগার মাঠের মধ্যে বইব, তারা আমারে দেখে নাই, তারা হইছে আমার ভাই। সুবহানাল্লাহ হয়। আল্লাহর নবী বলেন, আমাকে যারা দেখে নাই, আমারে না দেখিয়া আমার দ্বীনের প্রতি যারা ইমানদার হইছে, তারা হইছে আমার ভাই। ওয়ালাকিন ইখওয়ানি আল্লাযিনা আমানু বি ওয়া লাম ইয়ারাউনি, রাসূল কইন, তারা হইল আমার ভাই যারা আমি নবীরে দেখে নাই, আমি নবীরে না দেখিয়া আমার দ্বীনের প্রতি যারা ইমানদার হইছে, আমার দ্বীনের প্রতি যারা ইমান আনছে, তারা হইল আমার ভাই। কথা কইন ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া কথা কইন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব বলেন, 1450 বছর আগে বলে গেছেন, উম্মত রে, তোমরারে দেখছি না, তোমরারে দেখার লাগি আমি নবী বেকারার, আমি নবী বেকারার হয়ে গেছি। ও উম্মত, তোমরা তো তোমাদের সাথে আমি নবীর দেখা হয় নাই, কিন্তু আমি নবী তোমাদের জন্য আফসোস করতেছি। উদিদতু আন্নী লাকিতু ইখওয়ানি, আজ যদি আমার ভাইদের সাথে আমার সাক্ষাৎ হইতো, যদি আমার ভাইদেরকে আমি একটা নজর দেখতে পারতাম। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহর হাবিব গো, আমরা কি আপনার ভাই নই? নবীজি কইলেন, না, না, তোমরা আমার ভাই নও, তোমরা হইলে আমার সাহাবী। ওয়ালাকিন ইখওয়ানি আল্লাযিনা আমানু বি ওয়া লাম ইয়ারাউনি, আমার ভাই হচ্ছে তারা যারা 1450 বছর পরে আমি নবীরে না দেখিয়া ঈমান আনবো, তারা হচ্ছে আমার ভাই। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। খুশি না বেজার? আওয়াজ দেন না, খুশি না বেজার? খুশি। আমরা খুশি নি? খুশি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব বলেন, عن شداد بن أوس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজির হাদিস, 2459 নম্বর হাদিস, 2459 নম্বর হাদিস, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, আল কাইয়িসু মান দানা নাফসাহু, তোমাদের মধ্যে বুদ্ধিমান ওই মানুষ, যেই মানুষটা কি করবে, নিজের নফসের মতো চলবে না, নিজের মন মতো চলবে না। আল কাইয়িসু মান দানা নাফসাহু, যে নিজের মন মতো চলবে না। ও আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, আর মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য দুনিয়ার থাকি থাকি আমল করিয়া, দুনিয়ার থাকি থাকি আমল করিয়া কবরের মধ্যে পাঠাইব। কথা কইন ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, তোমাদের মধ্যে বুদ্ধিমান ওই মানুষ যে নিজের নফসের মতো চলবে না, নিজের মন মতো চলবে না, আল্লাহর কথা মতো চলবে, রসুলের তরিকায় চলবে। কথা কইন ঠিক না বেঠিক? যে আল্লাহ এবং তার রসুলের কথা মতো চলবে, এই মানুষটা হইল বুদ্ধিমান, এই মানুষটা হইল বুদ্ধিমান। ওয়াল আজিজু, নবীজি কইন, আর ওয়া আমিলা লিমা বাদাল মাউত, আর মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য আগে আগে আমল করিয়া পাঠাইব, আগে আগে দুনিয়া থেকে আমল করিয়া কবরের মধ্যে পাঠাইব, নিজের কবরের লাগি রেডি করব, নিজে আমল করিয়া রেডি করব। ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা, নবীজি কইন, তোমাদের মধ্যে বোকা হইল ওই মানুষ, ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা, যে নিজের নফসের মতো চলে, নিজের মন মতো চলে। আল্লাহর নবী কইন, তোমাদের মধ্যে হইল বোকা ওই মানুষ যে নিজের মন মতো চলে আর কয় ওয়া তামান্না আলাল্লাহ, আল্লাহ আমরারে মাফ করিয়া দিবনে, নিজের মন মতো চলে আর কয় আল্লাহ মাফ দিবনে। নবী কইন, এটা হইল সবচেয়ে বড় বোকা। ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে কথা বলুন, ঠিক না বেঠিক? এই জন্য কার কথা মতো চলবো? আওয়াজ দেন, কার কথা মতো? তরিকা কার? রসুলের। তরিকা কার? রসুলের। কথা কার? বিধান কার? বিধান কার? রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। হে আমার উম্মত, আমার বান্দারা, তোমরা শুনে নাও, ওয়া মান ইউতিইল্লাহা, যারা আল্লাহর ইতাআত করবে, আল্লাহর হুকুম মানবে, ওয়া রাসূলাহু, রাসূলের তরিকায় চলবে, ওয়া ইয়াখশাল্লাহা, যারা আল্লাহরে ভয় করবে, ওয়া ইয়াত্তাকি, যারা অতীতের গুনার উপর লজ্জিত হইয়া ভবিষ্যতে গুনাহ করবে না বলে তওবা করবে, আল্লাহ পাক বলেন, ফাউলাইকা হুমুল ফাইজুন, সেই সফলকামী ইমানদার।
আস্তে কন সুবহানাল্লাহ। সে সফল ইমানদার। কি ইমানদার? কি ইমানদার? কয় গুণ? চাইর গুণ। আল্লাহর হুকুম মানা, নবীর তরিকায় চলা, আল্লাহরে ভয় করা, অতীতের গুনার উপর লজ্জিত হইয়া ভবিষ্যতে গুনাহ করতে না বলিয়া তওবা করা। আল্লায় কইন, এই চাইর গুণ যাদের মধ্যে পাওয়া যাইব, তারা হইল প্রকৃত সফল মুমিন মুসলমান। আল্লায় আমরারে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা হালকা দোয়া হইব ইনশাআল্লাহ। এই মুরব্বীরা আমার এক বছর আগে এই মাটির মধ্যে দাওয়াত দিছিলেন, মুরব্বীরা এত মানে আমার সম্মান করছেন, আমিও তাদের সম্মান দেখাইতে গিয়া আজকে আমি কোনো মাহফিল যাচ্ছি না, এখানের মধ্যে চলে আইছি। এর লাগি আপনি খুশি না? আপনারা খুশি না বেজার? আওয়াজ দিন, খুশি না বেজার? আমার ওয়াজে আপনারা খুশি না বেজার? বেজার কেউ হইছেন নি? বেজার যদি হইন, আল্লাহকে ওয়াস্তে মাফ দিবা।
আরো 10 মিনিট টাইম বাড়াউক, আমরা খুশি।
না, টাইম বাড়াই যেতে মেহমান চলে আইছেন, একটু দোয়া করিলে। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. তামাম তারিফ যেন সেই সে খোদার, তামাম তারিফ যেন সেই সে খোদার, পাপীদেরকে দিয়াছেন যিনি দোয়ার অধিকার, পাপীদেরকে দিয়াছেন যিনি দোয়ার অধিকার। দুরুদ সালাম ভেজি নবীজির উপরে, দুরুদ সালাম ভেজি নবীজির উপরে, শাফিউল উম্মত যিনি হাশরের বিচারে, শফিউল উম্মত যিনি হাশরের বিচারে। দয়ার সাগর তুমি মালিক মুক্তার, দয়ার সাগর তুমি মালিক মুক্তার, দয়া করো দয়ার আল্লাহ কুদরতে তোমার, দয়া করো দয়ার আল্লাহ কুদরতে তোমার। কিভাবে কি সুরে আমি করিমু গরজ, কিভাবে কি সুরে আমি করিমু গরজ, রীতিনীতি নাহি জানি করিতে আরজ, রীতিনীতি নাহি জানি করিতে আরজ। গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ দরবারে হাজির, গুনার বোঝা মাথায় নিয়ে দরবারে হাজির। মাফ করো মাবুদ আল্লাহ এলাহি কাদির, মাফ করো মাবুদ আল্লাহ এলাহি কাদির। গুনাহ করছি, খাতা করছি, আল্লাহ তবুও তোমার। গুনাহ করছি, খাতা করছি, আল্লাহ তবুও তোমার। পাপী বলে পায়ে ঠেলি না করি।